সো বন্ধুরা, অনেক সময় আমাদের ফোনে কি হয়, আমাদের যে সুইচটা রয়েছে, মেন যে আমাদের বাটনটা রয়েছে মোবাইলের, সেটা অনেক সময় কাজ করে না, বা অনেকের ফোনে এটা বাটনটা যদি নষ্ট হয়ে যায়, মোবাইল খোলার ভয়ে সেটাকে ঠিক করার মানে সাহস পায় না। অনেক সময় মোবাইল খোলার মানে ভয় থাকে যে নতুন ফোন কি খুললে হয়তো কোনো কিছু নষ্ট হয়ে যেতে পারে। তাই বন্ধুরা, মোবাইল ফোন যদি তোমাদের মোবাইল ফোনের বাটনটাও খারাপ হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু তোমার মোবাইলে কাজ করতে পারবে। সেটা কিভাবে, তার জন্য আমরা কি করব, তার জন্য আমরা আমাদের যে ফোনের সেটিং রয়েছে সেই সেটিং সেটিংয়ে চলে যাব, ঠিক আছে। সেটিংয়ে যাওয়ার পর আমাদেরকে জাস্ট এখানে দেখুন, সেটিং অপশানে আসার পর আমাদেরকে একটা কাজ করতে হবে। একটু নিচের দিকে স্ক্রল করে আসবো আমরা। নিচের দিকে স্ক্রল করে আসার পর এখানে দেখুন, এই যে দেখুন অ্যাডিশনাল সেটিং রয়েছে, সবার সবার মোবাইলেই এটা থাকবে অ্যাডিশনাল সেটিং। এই যে এডিশনাল সেটিংয়ের উপরে আমরা প্রেস করে দেবো, ঠিক আছে। এডিশনাল সেটিংয়ের উপর যদি আমরা প্রেস করে দিই, তাহলে আমরা আর একটু নিচের দিকে স্ক্রল করে আসবো, ঠিক আছে। অ্যাক্সেসিবিলিটির অপশান রয়েছে, এখানে দেখুন অ্যাক্সেসিবিলিটি একটা অপশান রয়েছে, তো এখানটাতে আমরা প্রেস করে দেবো, ওকে। এখানটাতে প্রেস করে দেওয়ার পর এই যে এখানে নেক্সট নিচের দিকে একটু এই যে এই অপশানটার উপরে আমরা প্রেস করে দেবো, ঠিক আছে। এই যে এখানে দেখুন নিচের দিকে ডাউনলোডেড সার্ভিস, ঠিক আছে, এই অপশানটার উপরে আমরা প্রেস করে দেবো। এখানে দেখুন double tap screen off on, ঠিক আছে। তো আমরা যদি এটাতে প্রেস করে দিই, এই যে দেখুন আমার কিন্তু এটা অ্যাক্সেসিবিলিটি অন রয়েছে, ঠিক আছে। ডাবল ট্যাপ মানে তোমরা স্ক্রিনে দুইবার ট্যাপ দিলে তোমাদের স্ক্রিনটা বন্ধ হয়ে যাবে এবং স্ক্রিনে আবারও দুবার ট্যাপ দিলে তোমাদের স্ক্রিনটা খুলে যাবে, ঠিক আছে। সেক্ষেত্রে তোমাদের সুইচ বা বাটনে কোনো প্রেস করতে হবে না, ঠিক আছে। তোমরা যে কোনো মোবাইলে এটা সেটিংটাও করতে পারবে, যেভাবে দেখালাম ঠিক সেভাবে তোমরা করতে পারবে, ঠিক আছে। স্ক্রিনে ডবল ট্যাপ করলেই তোমার স্ক্রিন বন্ধ হবে এবং স্ক্রিনে ডবল ট্যাপ করলে তোমার স্ক্রিন খুলে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটা বোঝাতে পারলাম। তো তোমাদের ফোনের মধ্যেও যদি এইরকম সমস্যা থেকে থাকে তাহলে তোমরা এই এই অপশানটি ব্যবহার করতে পারো, ঠিক আছে।